ভগবানের প্রদত্ত সৃষ্টির কাছে সব কিছু হার মেনে যায়। দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলা, প্রাকৃতিক জিনিসগুলা কত সুন্দর। এই যে গাছগুলা, গাছের ফুলগুলা দেখতে কত সুন্দর, মন একেবারে জুড়িয়ে যায়। আমরা যতই টাকা দিয়ে আর্টিফিশিয়াল জিনিস কিনি না কেন, কিন্তু প্রাকৃতিক মানে জিনিসের কাছে সব কিছুই ফেল, তাই না?
রান্না করলাম, করে ওর বাবুকে খাওয়াইলাম, খাওয়াই টাওয়াইয়া ভিডিও এডিট করে এখন এই যে চলে আসছি রান্না করে। এই যে একটু চা করে নিচ্ছি, একটু চা খাবো। জানেন তো আপনারা আমার অভ্যাস, চা না খাইলে আসলে আমার ভালো লাগে না, তো সেই জন্য একটু চা করে নিচ্ছি। চলেন সবাই মিলে একটু চা খেয়ে নেই। চা দিয়ে আজকে ভিডিওটা শুরু করি। তো প্লিজ সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। এইভাবে দেখতে দেখতে একদিন না একদিন আমাকে ভালোবেসে ফেলবেন।
আজকে হচ্ছে তেরোই জুন, রোজ শুক্রবার, আর এখন বাজে সকাল এগারোটা। বললাম না আজকে ভিডিওটা শুরু করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো সবাই মিলে একটু চা খেয়ে নিব। চাটা খেয়ে তারপর সৃষ্টি বাবু যাবে হচ্ছে একটু ওই পারে রাত্রির চুলগুলো কাটায় আনার জন্য, কারণ এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে সব দিক দিয়ে, অল bangladesh দিয়েই। আর এই গরমের মধ্যে রাত্রির চুলগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা। তো আমি চাইছিলাম একবারে ব্লেড দিয়ে চাইচা ফালানোর জন্য, কিন্তু ওর বাবা মানে না। ওর বাবা কয় না, ব্লেড দিয়ে চাচবো না, এমনিতে ছোটো করে আনবো। না, রাত্রিও কান্নাকাটি করে, মানে ও বুঝে, ও বলে কি যে তুমি আমার চুল ফালাই দিবা টাকলু কইরা, সবাই যদি আমার নিয়ে হাসে, মানে ওইরকম বলে। আর ওর বাবু রাজি হয় না, তো সেই জন্য আর টাকলু করবো না আর কি। ওর বাবু বলতেছে যে এমনিতে সেলুন থেকে গিয়ে একটু ছোটো করে আনবে। তো সেই জন্য ভাবলাম চা যেহেতু করছি একটু চা খাইয়া যাক। তো ওই তো ওর বাবুকে একটু চা দিয়ে দিব, আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিবো। আর দেখবেন যে কোনো কিছু সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এক কাপ চাও আমি আসলে একা একা খাইতে পারি না, মানে ভীষণ কেমন লাগে একটা, সবাই মিলে খাইলে কিন্তু সেই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করতেছি। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এভাবে দেখতে দেখতে একদিন না একদিন হয়তো আমাকে আপনাদের ভালো লেগে যাবে। আর সেই মানে আশা থেকে প্রত্যেকদিন ভিডিও তৈরি করে যাই। আমি ভগবানকে খুব বিশ্বাস করি, ভগবানের উপর বিশ্বাস রেখে আমি কষ্ট করে যাচ্ছি। জানি না ভগবান আসলে আমার সাথে কি করবেন। তো যাই হোক, কষ্ট করে যাই, কষ্ট করতে তো আর মানা নাই, তাই না? যদি কোনো দিন সাকসেসফুল হইতে পারি তো হইমু, না হইলে আর কি করব, ব্যর্থতা নিয়ে ফিরে যাবো আর কি। তো সবাই মিলে চাটা খেয়ে নিচ্ছি। এই যে দেখেন আমিও চাটা এখানে খেয়ে নিলাম, সবারই চাটা খাওয়া হয়ে গেল।
কোথায় যাচ্ছ? চুল কাটতে। কি খুশি, হেব্বি খুশি। চুল কাটতে যাচ্ছে রাত্রি, চুল কাটতে যাচ্ছে। সৃষ্টির টিয়া ফেলাই দি মনে চাইছে, দাঁড়াও রাত্রি, টাটা।
যাচ্ছে চুল কাটতে, আর এই যে সৃষ্টির অবস্থা, মা আমরা এদিকে দাঁড়ায় রয়েছি। চলেন ঘরে যাই, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না রেডি করা লাগবে। কি যে পরিমাণে গরম, একটু যদি বৃষ্টি হইতো মনে হয় বাঁচলাম, এত পরিমাণে গরম যেটা বলার মতো না, প্রচন্ড পরিমাণে গরম। এত গরম হলে কি ভালো লাগে?
বিল্ডিং লাগে।
একবারে ফাঁকা, কেউ নাই, উপরে এক ভাবি আছে খালি আর আমি আছি। আইসা পড়বে আজকে শুক্রবার, কালকে হয়তো সবাই আইসা পড়বে, কারণ রবিবার থেকে তো আবার সবার স্কুল টুল অফিস টফিস সব কিছুই খুলে যাবে। তো আজকের দিনটাই আছে। আর সৃষ্টি বলতেছে ভালো লাগে না, একা একা সবাই চলে গেছে। তো যাই হোক চলেন, সকালে চা নাস্তা করলাম, টেবিলটা এখন একটু ক্লিন করব, যে টেবিলটা ক্লিন করে তারপর দুপুরে রান্না বান্না বসাবো। আর দেখেন কি পরিমাণে গরম, আমি এমনিতে প্রচুর ঘামি, আর গরম হলে তো কথাই নাই। আর গরমের সময় এই যে দেখেন, মানে যত বেশি গরম পড়বো আমার মুখে এফেক্ট পড়বে, মানে আমার মুখটা একদম গরম সহ্য করতে পারে না। গরম বেশি হইলে মুখে দেখবেন ব্রণ বেরোয়, কিচ্ছু করার নাই, হবেই। চলেন অনেক কথা বলছি, এবার রুমে চলে যাই, রান্না বান্না শুরু করে। সৃষ্টি আসো।
কালকে হচ্ছে
অফিসের কাছ থেকে জাম পারছিল, এই যে দেখেন জাম দিয়ে গেছে, কিছুক্ষণ আগে আসছিল তখন জাম দিয়ে গেছে, অনেকগুলো জামই। তো এখন খাবো না, মাত্র চা খাইছি, একটু পরে খাবো। জাম ভর্তা করবো, ভর্তা করে খাবো।
খাবো।
মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম, চারটা ফুল ফুটছে। তো সকালবেলা ফুলগুলো না আনলে না, ফুলগুলো একদম মানে একটু রৌদ্র পড়লে একদম ঝিমিয়ে যায়। তো সেজন্য ফুলগুলো আগে গিয়ে নিয়ে আসবো। আর বাবু বলতেছে আগে ফুলগুলো নিয়ে আইসো, কারণ রৌদ্র পড়লে একদম ঝিমিয়ে যায়। তো চলেন বাহিরে যাবো, গিয়ে ফুলগুলো নিয়ে আসবো।
বাহির থেকে ফুল টুল নিয়ে আইসা দুপুরে যা যা করব মানে রান্না করবো আর কি, মাছ মাংস সব কিছু বের করে রেখে <clears throat> এই তো এদিকে আমি বাটাবাটি করতে বসে গেলাম। তো আজকে দুপুরে ভাবতেছি একটু খিচুড়ি করব মাংস দিয়ে, তো সেই জন্য মাংস বের করে রাখলাম। তো মাংস বের করে রেখে এবার আমি তো বাটাবাটি করতে বসে গেলাম। বাটাবাটিগুলো করে নিয়ে তারপর মানে সব কিছু রেডি করে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো, কারণ সব কিছু রেডি করে নিয়ে রান্না বসালে তারপরে বেশি সময় লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। তো মশলা যা যা লাগে সব কিছু বেটে রাইখা এদিকে আমি চলে আসলাম। চাল ডালগুলো একটু সময় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমি মানে রান্নাবান্না শুরু করব। তো ওইদিকে মাকে বললাম যে একটু কাঁঠালের বিচি বাছো, কাঁঠালের বিচি দিয়ে লতা দিয়ে ভাজি করব।
ডালগুলো ধুয়ে একটু সময় ভিজিয়ে রাখলাম। আর এদিকে যে মাংস ম্যারিনেট করে রাখছি, দুইটা পা ছিল মুরগির দিয়ে দিছি। তো চলেন আধা ঘন্টা পরে রান্নাটা বসিয়ে দেবো।
মাংসগুলো আধা ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখে দিছিলাম। এবার আমি মাংসগুলো একটু কষিয়ে নিচ্ছি। মাংসগুলো কষিয়ে নিয়ে সেই মাংসের মধ্যে আর কি চাল ডাল সব দিয়ে দিব।
আজকে একদম ইজি প্রসেসে রান্না করে নিব। মাংসের সাথে চাল ডাল সব ভেজে নিয়ে তারপর খিচুড়িটা রান্না করে নিব। তো অন্যান্য দিন দেখা যায় আগে আমি মাংস মানে রান্না করে রাখি, তারপর হচ্ছে আলাদা আবার চাল ডালগুলো মশলার সাথে ভেজে নিয়ে তারপর মানে খিচুড়িটা রান্না করি, ওইভাবে রান্না করি। তো আজকে ওইভাবে আর করবো না, আজকে একদম ইজি প্রসেসে করে নিব। মাংসের সাথে চাল ডাল যা আছে সব কিছু ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। এই তো চাল ডাল মাংস সব কিছু একসাথে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তার সাথে কত কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো চলেন আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব, তারপর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবো আর কি। তো এদিকে খিচুড়ি হইতে থাক, আর ওইদিকে আরেকটা চুলা আমি আরেকটা তরকারি রান্না করে নিব। তো দেখেন খিচুড়ি ফাইনাল হয়ে গেছে, আর এত সুন্দর গ্রান বেরোইতেছে আর কি, কি বলবো আমি আপনাদেরকে হয়তো বলে বিশ্বাস করতে পারবো না। আর এই যে এখানে গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে, মানে ভুনা খিচুড়িটা মাংস দিয়ে রান্না করছিলাম, এত ভালো হয়েছিল আর কি, কি বলবো। এই যে এতটা খিচুড়ি সত্য কথা আমরা একবারেই কিন্তু খেয়ে ফেলছিলাম সবাই মিলে, যদিও মা খায় না, এমনি আমরা চারজনেই খাইছিলাম। আর ওদের দুই বোনের জন্য রাখছিলাম, ওরা দুই বোনে মানে আরও মানে দুইবার খাইছে আর কি, শুধু ভুনা খিচুড়ি দিয়েই। তো এই তো খিচুড়ি রান্না হয়ে গেছে, চলেন সবার কিন্তু অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়া করে নিব। আর মার জন্য হচ্ছে লতা কাঁঠালের বিচি দিয়ে ভাজি করছিলাম, তারপর হচ্ছে আলু পুরল আর চিচিঙ্গা একসাথে দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করছিলাম। এগুলো ছিল হচ্ছে মার জন্য রান্না বান্না। এই যে দেখেন আমি এখানে বসে গেলাম, মাও কিন্তু ওই সাইডে দিয়ে বসে গেছে। তো আমি আর মা একসাথে খেয়ে নিচ্ছি। তো এখন রাত্রি বলতেছে খাবে, রাত্রিকে নিয়ে বসে গেলাম, সৃষ্টিও খাবে। তো আপাতত সৃষ্টিকে দিয়ে আমি একটু ক্যামেরা করাইতেছি, সৃষ্টি নিজেই বলতেছে মা দেও আমি তোমাকে একটু ক্যামেরা করে দিই। তো ও খাবে, এখন সবাই মিলে আবার খেয়ে নিব, যদিও ওর বাবার সাথে ওরা আবার খাইছিল।
শুভ বিকেল বন্ধুরা, এই তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এবার আবার কাজকর্ম শুরু করবো। আজকে ঘুমাই নাই, আমরা কেউই ঘুমাইছি না, এরকমই গল্প মোবাইলে এসে করতে করতে বিকাল হয়ে গেছে। তো হাতে একটু কাজ আছে, সেই কাজকর্মগুলো এখন একটু সেরে নিব। সেরে নিয়ে ভাবছিলাম আজকে একটু বাহিরে যাব, বাহিরে যাব না, প্রচণ্ড পরিমাণে গরম, একটুকু মানে বাহিরে বাতাস নাই। দেখেন ফ্যানের তলে থাইকে আছে কি অবস্থা, ওই যে দেখেন উপরে ফ্যান চলতেছে, তারপরেও দেখেন কি অবস্থা। তো চলেন যা যা কাজকর্মগুলো হাতে আছে সেগুলো করে নিই। এই যে আসল জিনিসে আমি নেই নাই, স্ট্যান্ডটা নিব, কি করে সৃষ্টি।
তো আমার কিছু কাপ প্লেট নিচে নামানো ছিল আর কি, যেগুলো আসলে আমরা সবসময় রেগুলার ইউজ করি না, <clears throat> ক্যাবিনেটে থাকে, তো সেগুলো নামানো ছিল। সেগুলো একদম সুন্দর করে ধুয়ে মুছে পানি ঝরিয়ে নিয়ে এবার এই তো ক্যাবিনেটে রেখে দিব, কারণ বলা তো যায় না, ওরা দুই বোন ছোটো মানুষ, মনে হয় ইচ্ছাকৃতভাবে এরা এখন কোনো কিছু ভাঙে না, তো বলা যায় না হঠাৎ করে যদি হাতে পায়ে লেগে পড়ে যায়, পড়ে গেলেই তো এগুলো জিনিস শেষ, কাচের জিনিস, তাই না? তো সেই জন্য সেই রিস্কটা আর নিলাম না। তো এখন এই সব জিনিসগুলো মানে যেগুলো আর কি ক্যাবিনেটের ভিতরে রাখার এক এক করে সবগুলোই আমি এখন রেখে দিব। আর এগুলো রাখতে রাখতে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ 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 সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, একটা করে কমেন্টস করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, আমাকে করেন না এটুকু হেল্প।
তো
যাই হোক, এই যে দেখেন এক এক করে প্রত্যেকটা জিনিস রেখে দিচ্ছি। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো ক্যাবিনেটে যেগুলো রাখা সেগুলো রাখা হয়ে গেছে। এবার এই যে ট্রেটা আর তার সাথে একটা থাল ছিল, তারপর দুইটা চামচ ছিল, ওইগুলো আমি হচ্ছে কিচেন র্যাকটাতে রেখে দিব, কারণ এগুলো তো রেগুলার ইউজ করি সেজন্য। তো এগুলো রেখে দিয়ে তারপর আজকে আজকে না কালকেই ভাবছিলাম একটা দরকারি কাজ একটু বাইরে যাব, জানি না আসলে যাওয়া হবে কি না, গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো চলে আসলাম সন্ধ্যার সময়। তো রাত্রে এদিকে এই যে দেখেন মার সাথে লুকাচুরি খেলতেছে, আর আমি এদিকে সৃষ্টিকে নিয়ে একটু পড়তে বসছি। তো বেশ মানে স্কুল বন্ধ দিছে পর থেকে তো সেরকমভাবে পড়ালেখা হয় না আর কি। তো আজকে বললাম একটু বসো, তো একটু বসছিল। তারপরে এই যে জাম ভর্তা করে নিলাম, সবাই মিলে জাম খেয়ে নিচ্ছি। ওই যে অফিস থেকে জাম দিয়ে গেছিলো, সবগুলো ভর্তা করে নিলাম। ভর্তাটা মাই করছে, আমি করি নাই। তারপর এখন সবাই মিলে খাইতেছি। আর মা আসার সময় মানে অনেক কিছু নিয়ে আসছিলো যেগুলো আপনার সাথে শেয়ার করতে পারি না। এই যে দেখেন আসার সময় অনেক মজা নিয়ে আসছিলো, খাইতে খাইতে এইগুলো এখন অবশিষ্ট আছে। আবার কালকে বিকেলে দেখলেন এই আড়াইশো টাকার মজা আবার গিয়ে নিয়ে আসছে। তার সাথে এই যে দেখেন দুই কেজি না প্রায় তিন কেজি মুসুর ডাল, এখানে বাদাম আছে মনে হয় তিন চার কেজি। তার সাথে হচ্ছে এই যে আমাদের গাছের আম দিয়ে কি জানি বলে আমসত্ত্ব, তারপর এখানে হচ্ছে সিদ্ধ চাল, আর তার সাথে বাদাম দিয়ে গুঁড়া কুইটা, তারপর হচ্ছে চিনি দিয়ে মিশিয়ে নিয়ে আসছে। অনেক কিছু নিয়ে আসছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই আর কি। তো তারপর চলে আসলাম আবার রাতের খাওয়া দাওয়ার মধ্যে। তো কচু ছিল ঘরে, ভাবলাম একটু কচুর বড়া করে নিই। আমার কাছে কচুর বড়া অথবা ভর্তা এটাই বেশি ভালো লাগে, কিন্তু কচু দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে না। তো সেই জন্য সবার জন্য একটু বড়াই করে নিতেছি। আর দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর একটু আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ প্লিজ।